সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দুইশো বছরের প্রাচীন মসজিদ সংস্কারে বাধা দিল বিএসএফ। তাইওয়ানের ব্যাপারে চীনের কড়া হুঁশিয়ারি। জঙ্গি ইসরায়েল পরাজিত, হিজবুল্লাহ নামলে কিভাবে ঠেকাবো, প্রশ্ন ইসরায়েলি জেনারেলের। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের সুযোগ নিতে পারে চীন। পাকিস্তানে ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ। আফগানিস্তানে তালেবান ও সরকারি সেনাদের মধ্যে তীব্র লড়াই। জামিন পেলেন না নারদা কেলেঙ্কারিতে অভিযুক্ত নেতারা। কখন কোথায় আঘাত আনতে পারে ঘূর্ণিঝড় ইয়াস। ঘূর্ণিঝড় নিয়ে যা বললেন মমতা ব্যানার্জি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দুইশো বছরের প্রাচীন মসজিদ সংস্কারে বাধা দিল বিএসএফ। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার বাঁশজানি সীমান্তের শূন্য রেখায় প্রাচীন মসজিদের সংস্কার কাজ বন্ধ করে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। স্থানীয়রা জানান, মসজিদটি বাংলাদেশ ও ভারত সীমানার আন্তর্জাতিক মেইন পিলার নয়শো আটাত্তরের সাব পিলার নয় এস এর পাশে অবস্থিত। এই মসজিদে ভারত বাংলাদেশ দুই দেশের মুসল্লিরা প্রায় দুশো বছর ধরে নামাজ আদায় করে আসছেন। এর উত্তরে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার সাহেবগঞ্জ থানার ঝাকুয়াটারি গ্রাম, দক্ষিণে ভুরুঙ্গামারী উপজেলার পাথরডুবি ইউনিয়নের বাঁশজানি গ্রাম। দুই সীমান্তের শূন্য রেখায় বাংলাদেশের ভূখণ্ডে নির্মিত মসজিদের নাম ঝাকুয়াটারি সীমান্ত জামে মসজিদ। স্থানীয়রা অভিযোগ করেন, সম্প্রতি মসজিদ কমিটি প্রাচীন মসজিদটির সংস্কার কাজ শুরু করলে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ কাজে বাধা দেয়। ফলে বন্ধ হয়ে যায় দুই বাংলার মানুষের এক মসজিদের নির্মাণ কাজ। কুড়িগ্রাম বাইশ ব্যাটালিয়ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জামাল হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রগুলো জানায়, আঠারোশো বিশ সালে প্রতিষ্ঠিত হয় ভারত বাংলাদেশ দুই বাংলার দক্ষিণ বাঁশজানি ঝাকুয়াটারি জামে মসজিদ। দেশভাগ হলে মসজিদটি বাংলাদেশের পাশে সীমান্তের শূন্য রেখায় পড়ে, কিন্তু সীমানার বিভাজন দুই দেশের মুসল্লিদের বিভক্ত করতে পারেনি। তারা একসঙ্গে নামাজ আদায় করে থাকেন। এখানে ভারতীয় অংশটি কাঁটাতারের বেড়ার বাইরে থাকায় অবাধ যাতায়াত রয়েছে। দুই দেশের মুসল্লিদের সেতুবন্ধন হয়ে দাঁড়িয়ে আছে মসজিদটি। দুশো বছরের পুরনো মসজিদটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ জরাজীর্ণ হওয়ায় মসজিদ কমিটি ও দুই দেশের মানুষ চাঁদা দিয়ে একটি পাকা মসজিদ ভবন নির্মাণের উদ্যোগ নেন। আটত্রিশ ফুট দৈর্ঘ্য ও চব্বিশ ফুট প্রস্থের মসজিদটির নতুন ভবনের বেশ কিছু কাজও এগিয়ে যায়। সীমান্তের নো ম্যানস ল্যান্ডের একশো পঞ্চাশ গজের ভেতরে পাকা স্থাপনা নির্মাণের বিষয়ে বিধিনিষেধ ও নিয়মের কথা বলে মসজিদ নির্মাণে বাধা দেয় বিএসএফ। মসজিদ কমিটি সেক্রেটারি কফিলুর রহমান বলেন, দুই দেশের মুসল্লিদের দাবি আইনি জটিলতা কাটিয়ে ঐতিহাসিক এই মসজিদটির একটি স্থায়ী অবকাঠামো নির্মাণ করে দুইশো বছরের ঐতিহ্য টিকিয়ে রাখার অনুমতি দেওয়া হোক। কুড়িগ্রাম বাইশ ব্যাটালিয়ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জামাল হোসেন বলেন, ওই স্থানটিতে ঐতিহ্যবাহী পুরনো একটি মসজিদ রয়েছে। দীর্ঘদিন থেকে দুই দেশের মুসলমানরা একত্রিত হয়ে নামাজ আদায় করে আসছে। মসজিদটির ভবন নির্মাণে বিএসএফ আপত্তি জানিয়েছে। আমরা খুব দ্রুত এর প্রতি উত্তর পাঠাবো। ঐতিহাসিক এই পুরনো মসজিদটি নির্মাণে যেন তারা বাধা না দেয়।
তাইওয়ানের ব্যাপারে চীনের কড়া হুঁশিয়ারি। দক্ষিণ চীন সাগরের বুকে ছোট এবং আধুনিক এক দেশের নাম তাইওয়ান। চীন থেকে আলাদা হওয়ার পর থেকে এখন পর্যন্ত চীন তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড বলে মনে করে। এ বিষয়ে চীন অন্য কোনো দেশের হস্তক্ষেপকে মোটেই ভালো চোখে দেখে না। সোমবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় তাইওয়ানের মধ্যস্থতায় শান্তি ও স্থিতিশীলতা অর্জনের জন্য দুদেশের নেতারা একসঙ্গে কাজ করার বিষয়ে একমত হওয়ার পরে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়াকে তাইওয়ানে হস্তক্ষেপ না করার বিষয়ে সতর্ক করল। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান বেইজিংয়ে একটি নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে বলেন, চীন তাইওয়ান ইস্যুতে কোনো বিদেশি হস্তক্ষেপ সমর্থন করে না। জঙ্গি ইসরায়েল পরাজিত, হিজবুল্লাহ নামলে কিভাবে ঠেকাবো, প্রশ্ন ইসরায়েলি জেনারেলের। গাজায় নিজেদের পরাজয়ের কথা স্বীকার করেছেন দখলদার ইসরায়েলের অবসরপ্রাপ্ত জেনারেল আইজেক ব্রিক। তিনি ইসরায়েল একটি রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েল হামাসের রকেট ঠেকাতে ব্যর্থ হয়েছে। এবারের যুদ্ধে প্রমাণিত হয়েছে তেল আবিব কয়েকটি ফ্রন্টে একসঙ্গে যুদ্ধ করতে গেলে মহাবিপর্যয়ের মুখে পড়বে। ব্রিক আরও বলেন, গাজায় ইসরায়েল জঙ্গি বিমান দিয়ে বোমা হামলা করেছে। বিমান হামলা করে যুদ্ধে বিজয়ী হওয়া যাবে এমন ধারণা পুরোপুরি ভুল। আইজেক ব্রিক ইসরায়েলের ভবিষ্যতের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, আমরা গাজা থেকে ক্ষেপণাস্ত্র আক্রমণ ঠেকাতে ব্যর্থ হয়েছি। এ অবস্থায় আমরা কিভাবে কয়েকটি ফ্রন্টে একসঙ্গে যুদ্ধ করতে সক্ষম হব? যখন হিজবুল্লাহ যুদ্ধে নামবে তখন আমরা কিভাবে তা মোকাবেলা করব? গত দশই মে গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা শুরু হয়। একুশে মে পর্যন্ত চলা আগ্রাসনে উনসত্তর শিশু, উনচল্লিশ নারী সহ দুশো আটচল্লিশ ফিলিস্তিনি শহীদ হন। আহত হন আরও উনিশশো দশ ফিলিস্তিনি। ইসরায়েলি আগ্রাসনের মোকাবেলায় দখলীকৃত ভূখণ্ডে চার হাজারের বেশি রকেট নিক্ষেপ করে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলো। শেষ পর্যন্ত ফিলিস্তিনিদের প্রতিরোধের মধ্যে একুশে মে মিশরের মধ্যস্থতায় যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয় ইহুদিবাদী ইসরায়েল। ফলে যুদ্ধে ফিলিস্তিনি সংগ্রামীদের বিজয় স্পষ্ট হয়ে যায়। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের সুযোগ নিতে পারে চীন। যুক্তরাষ্ট্র সরকারের প্রতিশ্রুতি মোতাবেক আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার শুরু হয়েছে, কিন্তু বিষয়টি উদ্বেগ জানিয়েছে বাইডেন প্রশাসনের কর্মকর্তা থেকে শুরু করে ওয়াশিংটনে অনেকেই। তাদের বক্তব্য হলো, সেনা সরিয়ে নেওয়ার ফলে যুদ্ধবিধ্বস্ত দেশটিতে যে শূন্যতা তৈরি হবে সেখানে দখল নিতে পারে চীন। রবিবার তেইশে মে নিক্কেই এশিয়ার বরাত দিয়ে খবর প্রকাশ করেছে ডেইলি হান্ট। গত সপ্তাহে বৃহস্পতিবার মার্কিন সিনেটের সশস্ত্র পরিষেবা কমিটির শুনানি চলাকালে ইন্দো প্যাসিফিক সুরক্ষা বিষয়ক ভারপ্রাপ্ত সহকারী সচিব ডেভিড হেলবি বলেন, এটি স্পষ্ট যে অঞ্চলটির আশপাশে বেশ কিছু দেশ আছে যারা সেখানে ইন্টারেস্ট দেখাতে পারে এবং তারা আফগানিস্তানে নিজেদের প্রভাব বিস্তার করতে চাইবে। বিশেষ করে আফগানিস্তানের প্রতি চীনের যথেষ্ট ইন্টারেস্ট রয়েছে বলে মন্তব্য করে তিনি বলেন, স্থিতিশীলতা বজায় রাখার পরিবর্তে সেখানে তা হ্রাস করার ক্ষেত্রে চীনারা প্রভাব বিস্তার করতে চেষ্টা করবে। অবশ্যই এটা এমন কিছু যা নিয়ে আমাদের উদ্বিগ্ন হতে হবে। এর আগে প্রেসিডেন্ট জো বাইডেন কর্তৃক আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের ঘোষণা দেওয়ার পরই বিষয়টি প্রভাব নিয়ে ওয়াশিংটনের অনেকে গভীর উদ্বেগ জানায়। তাদের শঙ্কা, সেনাদের সরিয়ে নেওয়ার পর কাবুলের সংখ্যালঘু নারীদের অধিকার হ্রাস পাবে এবং গণমাধ্যম ও আফগানিস্তানের নিরাপত্তা ভেঙে পড়বে। মার্কিন রিপাবলিকান সিনেটর মার্শা ব্ল্যাকবার্ন পেন্টাগনকে প্রশ্ন রেখে বলেন, বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের মাধ্যমে চীনের আফগানিস্তান থেকে ইরান পর্যন্ত নিরবচ্ছিন্ন অ্যাক্সেস অর্জনের সম্ভাবনা রয়েছে।
পাকিস্তানে ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ। পাকিস্তানের বন্দরনগরী করাচিতে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ হয়েছে। রোববার করাচি শহরের রাস্তায় নেমে আসে হাজার হাজার মানুষ এবং ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে গগনবিদারী স্লোগান দেয়। এ সময় তারা ফিলিস্তিনের মুসলমানদের প্রতি আন্তরিক সমর্থনের কথা ঘোষণা করে। ফিলিস্তিনের পবিত্র জেরুজালেম শহরের মুসলমানদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান, পবিত্র আল আকসা মসজিদে মুসল্লিদের উপর হামলা এবং গাজা উপত্যকায় অসহায় ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে বর্বর আগ্রাসনের কারণে পাকিস্তানের সর্বস্তরের জনগণ ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামে। গাজা উপত্যকার সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি হওয়া সত্ত্বেও পাকিস্তানের করাচি শহরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হল। এছাড়া পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কোরেশি ইহুদিবাদী ইসরায়েল এবং পশ্চিমা গণমাধ্যমের মধ্যে বিশেষ ঘনিষ্ঠতা রয়েছে বলে মন্তব্য করার পর ইসরায়েলপন্থী গণমাধ্যমগুলোতে যে সমালোচনা উঠেছে তাও পাকিস্তানের জনগণকে ঐক্যবদ্ধ করেছে। অবশ্য পাক পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে মুসলিম বিশ্বে ব্যাপক সমর্থনও পেয়েছে। এ সম্পর্কে ইসলামাবাদ সরকার বলেছে, ইসরায়েলের আত্মরক্ষার অধিকারের প্রশ্নে পশ্চিমা গণমাধ্যমগুলো অসহায় ফিলিস্তিনিদের উপর ইহুদিবাদী সেনাদের গণহত্যার বিষয়টিকে আড়াল করার চেষ্টা করেছে। আফগানিস্তানের তালেবান ও সরকারি সেনাদের মধ্যে তীব্র লড়াই। আফগানিস্তানের কর্তৃপক্ষ রবিবার জানিয়েছে, জাতীয় নিরাপত্তা বাহিনী তালেবান বিদ্রোহীদের সঙ্গে পূর্বাঞ্চলে একটি প্রদেশের দখল রোধ করতে তীব্র লড়াইয়ে লিপ্ত হয়েছে। ভয়েস অব আমেরিকার খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র পরিচালিত জোট বাহিনী আফগানিস্তান ত্যাগ করার মধ্যে বিভিন্ন এলাকা দখলের সঙ্গে সঙ্গে তালেবান যোদ্ধাদের মনোবল বাড়ছে। আফগানিস্তানের স্থানীয় গণমাধ্যম তোলো নিউজের খবরে বলা হয়েছে, তালেবান বিদ্রোহীরা কয়েকটি নিরাপত্তা চৌকি দখল করে রাজধানীর খুব কাছাকাছি চলে আসে। ইতোমধ্যে তারা দাওলাত শাহ শহরটি দখল করে নিয়েছে। আফগানিস্তান সেনাবাহিনী প্রধান ও প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল মোহাম্মদ ইয়াসিন জিয়া গতকাল ঝুঁকিপূর্ণ লাকমান শহর পরিদর্শন করে। এছাড়াও আফগান সংবাদ মাধ্যম উত্তরাঞ্চলীয় বাঘলান প্রদেশের কয়েকটি শহর ও রাজধানী পুলি খুমরিতে তীব্র লড়াইয়ের খবর দিয়েছে। জামিন পেলেন না নারদা কেলেঙ্কারিতে অভিযুক্ত নেতারা। নারদা কেলেঙ্কারিতে অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের সুব্রত মুখোপাধ্যায়, ফিরহাদ হাকিম, মদন মিত্র ও শোভন চট্টোপাধ্যায় চার নেতার জামিন বাতিল আদেশের পুনর্বিবেচনা শুনানি হয়। বুধবার পর্যন্ত শুনানি মুলতবি করে চার নেতাকে গৃহবন্দী থাকার নির্দেশ দিয়েছেন আদালত। মামলায় অভিযুক্ত রাজ্যের দুই মন্ত্রী সহ চার অভিযুক্তের ভবিষ্যৎ নিয়ে শুনানির জন্য শুক্রবার বেঞ্চ গঠন করেছিল কলকাতা হাইকোর্ট। সে বেঞ্চ গঠনের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রবিবার মধ্যরাতে অনলাইনে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিল সিবিআই। আবেদন এক ডজন ভুল থাকায় সিবিআইয়ের ত্রুটিপূর্ণ আবেদন খারিজ করে দেয় সুপ্রিম কোর্টে। সতেরোই মে চার নেতার গ্রেফতার হলে কলকাতার বিচার ভবনের বিশেষ সিবিআই আদালতের বিচারক অনুপম মুখোপাধ্যায় সেদিন চারজনকে জামিন দেন। কিন্তু সিবিআই সেই রাতে হাইকোর্টের দ্বারস্থ হয় এবং ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি রাজেশ বিন্দল এবং বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চের জামিনের উপর স্থগিতাদেশ দেয়। ফলে চারজনকে জেল হেফাজতে পাঠানো হয়। এছাড়া আদালতে চার নেতার গৃহবন্দী থাকার ব্যাপারে কিছু দিক নির্দেশনা প্রদান করেন। এই চার নেতাকে তাদের নিজ নিজ বাড়িতে গৃহবন্দী থাকতে হবে। এ সময় তারা চিকিৎসা সহ অন্য যে কোনো ধরনের সুযোগ সুবিধা পাবেন, তবে তাদের থাকতে হবে সিবিআই এর নিয়ন্ত্রণে। আদালত বলেন, এ সময় চার নেতার বাইরে বের হতে পারবেন না, কথা বলতে পারবেন ফোনেও ভার্চুয়ালি, নির্দেশও দিতে পারবেন দপ্তরের বিভিন্ন কাজের।
কখন কোথায় আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় ইয়াস? পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং এর কাছাকাছি এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি ঘনীভূত হয়ে একই এলাকায় ঘূর্ণিঝড় ইয়াসে পরিণত হয়েছে। বুধবার দুপুর নাগাদ ভারতে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়টি। সে সময় ঘন্টায় একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার বেগে বইবে ঝড়। কখনো কখনো ঝড়ের বেগ ঘন্টায় একশো পঁচাশি কিলোমিটারে পৌঁছা যেতে পারে। তবে ঘূর্ণিঝড় ইয়াস থেকে বাংলাদেশ অনেকটা ঝুঁকিমুক্ত বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পরিচালক শামসুদ্দিন আহমেদ। ভারতীয় আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়, ইয়াসের কারণে ভারতীয় উপকূল অঞ্চলে মঙ্গলবার বৃষ্টিপাত শুরু হবে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে বর্তমানে এটি ছশো কিলোমিটার দূরে আছে। আগামী চব্বিশ ঘন্টায় প্রবল সাইক্লোনে পরিণত হয়ে এর গতিবেগ দাঁড়াবে ঘন্টা একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার, যা ঘন্টা একশো পঁচাশি কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় এটি অতি প্রবল সাইক্লোনে পরিণত হবে। পূর্বাভাস বলছে, বুধবার এটি উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূল অতিক্রম করতে পারে। পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ ও উড়িষ্যার পরদ্বীপের মাঝে উপকূলীয় অঞ্চলে আঘাত হানবে ঝড়টি। স্যাটেলাইট ও জিপিএস রিডিং অনুযায়ী অতি প্রবল সাইক্লোনের আকার ধারণ করার পর বুধবার বেলা এগারোটার দিকে উড়িষ্যার ভদ্রক জেলায় আঘাত হানতে পারে ঝড়ের কেন্দ্রস্থল বা চোখ। সকাল আটটায় অতি প্রবল সাইক্লোন হিসেবে অবস্থান থাকবে উড়িষ্যার ভদ্রক জেলার পূর্ব বঙ্গোপসাগরে। বেলা এগারোটায় ভদ্রক জেলার ধামরা এলাকায় অতি প্রবল সাইক্লোন হিসেবে আঘাত করবে ইয়াস। ঝড়ের কেন্দ্রে বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় চুয়াত্তর থেকে বিরানব্বই কিলো। দুপুর দুইটায় উড়িষ্যার বাসুদেবপুর জেলায় থাকবে সাইক্লোনের চোখ। রাত এগারোটায় উড়িষ্যার কপ্তিপথ এলাকা অতিক্রম করে ঝাড়খণ্ডের দিকে এগোতে থাকবে। রাত একটায় সাইক্লোন থেকে লঘুচাপে পরিণত হয়ে সরে যাবে আরও উত্তর পশ্চিমে। ঝড়ের এখানকার গতিপথ বলছে, উপকূলে আঘাতের সময় বাংলাদেশ থেকে অনেকটা দূরে থাকবে ইয়াসের চোখ। ঘূর্ণিঝড় নিয়ে যা বললেন মমতা ব্যানার্জি। ঘূর্ণিঝড় ইয়াস নিয়ে কথা বলতে গিয়ে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, অযথা আতঙ্কিত হবেন না, তবে সতর্ক থাকতে হবে। জানালা দিয়ে উকি ঝুঁকি দেবেন না, ঝড়ে টিন উড়ে আসতে পারে। মমতা আরও বলেছেন, কেন্দ্রীয় বাহিনী, বিপর্যয় মোকাবেলা বাহিনী প্রস্তুত রয়েছে। আমরা তৈরি আছি। জনগণের জন্য যতটা তৈরি থাকা প্রয়োজন আমরা তৈরি। সতর্ক থাকুন, তবে মাস্ক পরে থাকুন। ঝড় থেমে যাবে, তারপর ঘুরে দাঁড়ানোর শপথ নিতে হবে। মমতা ব্যানার্জি আরও বলেছেন, দশ লাখ মানুষকে উদ্ধার করে নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্য রয়েছে। একদিকে করোনা ভাইরাস, এ সময় আবার জ্বর বা ডায়রিয়ার মতো রোগ হয়, তাই ওষুধের ব্যবস্থা করা হয়েছে। তিনি আরও বলেন, ঝড় কেটে গেলেও ক্ষতি থেকে যাবে, সকলকে একজোট হয়ে কাজ করতে হবে। স্বেচ্ছাসেবী সংস্থা, ক্লাব, সরকারি বেসরকারি সংস্থাকে বলবো আমাদের সহযোগিতা করুন। এ খবর জানিয়েছে আনন্দবাজার পত্রিকা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।